ফ্যাসিবাদের সঙ্গে আমাদের আসলে সত্যিকারের পরিচয় নেই। থাকলে এভাবে প্রতিদিন গয়রহভাবে ফ্যাসিবাদ শব্দটি উচ্চারণ করতাম না। আরব দেশে গণতন্ত্রের রীতি নেই, কিন্তু সেখানে সেকুলারিজম ছিল এবং এই ধর্মনিরপেক্ষ শাসকদেরকে ফেলে তাদেরকে ফ্যাসিবাদী আখ্যা দেওয়া হয়েছে। হিটলার ৬০ লক্ষ ইহুদি হত্যা করে ফ্যাসিবাদ কায়েম করেছিলেন। ফ্রাঙ্কোর আমলে ২ লক্ষ মানুষ নিখোঁজ হওয়ায় তাকে ফ্যাসিবাদী শাসন বলা হয়। তার ডানপন্থীদের সাথে আতাত স্ট্র্যাটেজিক্যালি ভুল ছিল, যেটি এখন বোঝা যাচ্ছে। তিনি ১০ লক্ষ রোহিঙ্গাকে দেশে আশ্রয় দিয়েছেন, পাকিস্তানের বিহারীদের পাসপোর্ট এবং ভোটাধিকার দিয়েছেন, তাই তাকে মানবতা বিরোধী বলারও সুযোগ আমাদের নেই। শেখ হাসিনার শাসন আমলে একাধিক নতুন রাজনৈতিক দল ও জোট গঠিত হয়েছে, যা বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডলকে আরো বৈচিত্র্যময় করেছে। বাংলাদেশে ধর্মীয় জঙ্গিবাদ ক্ষমতা দখল করতে যাচ্ছে বা করছে বা করেছে। নিউ ইয়র্ক টাইমস একথা আমাদেরকে জানাচ্ছে। এখন শেখ হাসিনাকে হত্যার জন্য গণভবন দখল করা সহ দেশে পুলিশ সদস্যদের হত্যার ঘটনা ঘটানো হয়েছে এবং ক্ষমতা দখল করে হত্যাকারীদের আইন করে ইনডেমনিটি দেওয়া হয়েছে। একটা সোজা সাপটা প্রশ্ন করি আপনাদের, বলুন তো ফ্যাসিবাদ কাকে বলে? একজন শাসক যে ফ্যাসিবাদী সেটা কিভাবে প্রমাণিত হয়? সম্প্রতি একজন বিশ্লেষক বলছেন যে শতকরা ৮০% মানুষ আসলে জানে না যে ফ্যাসিবাদ জিনিসটা আসলে কি। সেটা কেবল বাংলাদেশে নয়, সারা পৃথিবীর মানুষের ক্ষেত্রেই প্রযোজ্য। অথচ দেখুন, ফ্যাসিবাদ শব্দটি এমনভাবে আজকাল বাংলাদেশের রাজনীতিতে উচ্চারিত হচ্ছে যে মনে হয় আপনি, আমি, আমরা সকলেই এই শব্দটির অর্থ জেনে বুঝেই আসলে বলছি। প্রতিদিনকার একটি ব্যবহৃত শব্দ হয়ে গেছে এটি। স্বৈরাচার শব্দ এবং স্বৈরাচার কাকে বলে সেটা আমরা সকলেই জানলেও ফ্যাসিবাদের সঙ্গে আমাদের আসলে সত্যিকারের পরিচয় নেই। থাকলে এভাবে প্রতিদিন গয়রহভাবে ফ্যাসিবাদ শব্দটি উচ্চারণ করতাম না আমরা। সামরিক বাহিনী থেকে ক্ষমতা দখল করলে তাকে স্বৈরাচার বলা হয়, কিংবা কোনো শাসক অনেক বেশি কর্তৃত্বপরায়ণ হয়ে উঠলেও তাকে স্বৈরাচার বলা যায়। সম্ভবত বাংলাদেশেও বেশিরভাগ মানুষ স্বৈরাচার আর ফ্যাসিবাদকে একই জিনিস মনে করে। তাই July জিহাদের পর ক্ষমতা দখল করে দেশের নব্য রাজনৈতিক নেতারা এই ফ্যাসিবাদ বা ফ্যাসিবাদী শব্দটিকে তাদের এক প্রকার বুলিতে পরিণত করেছে। যদিও আওয়ামী লীগ সরকার তথা শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার অনেক আগে থেকেই তারা সিদ্ধান্ত নিয়ে রেখেছিল যে তারা শেখ হাসিনাকে ফ্যাসিবাদী আখ্যা দিয়ে প্রচার চালাবে এবং ফ্যাসিবাদ শব্দটিকে জনপ্রিয় করে তুলবে।
তাদের আলটিমেট লক্ষ্য ছিল মুক্তিযুদ্ধের সকল শক্তিকে, মুক্তিযোদ্ধাদেরকে ফ্যাসিজমের আবরণে মুড়িয়ে দেওয়া এবং এই চেষ্টা আসলে নতুন কিছু নয়, এটা শুরু হয়েছিল বহু আগে। আর আরব বসন্তে ডিপ স্টেট যে মডেল কাজ করেছে, বাংলাদেশেও জুলাই জিহাদের পর তাই হয়েছে বা হচ্ছে। আপনি জানবেন যে আরব দেশেও যতগুলো দেশে আরব বসন্ত হয়েছে বা যতগুলো শাসককে ক্ষমতাচ্যুত করা হয়েছে, প্রত্যেকেই ছিল সেকুলার শাসক। আরব দেশে গণতন্ত্রের রীতি নেই, কিন্তু সেখানে সেকুলারিজম ছিল এবং এই ধর্মনিরপেক্ষ শাসকদেরকে ফেলে তাদেরকে ফ্যাসিবাদী আখ্যা দেওয়া হয়েছে। ফ্যাসিবাদ আসলে কি সে বিষয়ে কারো জানা না থাকলে আজকে সেই বিষয়টি একটু আলোকপাত করতে চাই, কারণ আমরা এমন একটি বিষয় নিয়ে সারাদিন কথা বলছি অথচ আমরা জানি না যে বিষয়টি আসলে কি। তাই চলুন ফ্যাসিবাদের সংজ্ঞাটি আমরা জানার চেষ্টা করি আগে, একটু ফ্যাসিজমের তাত্ত্বিক বিশ্লেষণেও চোখ বুলাই। শেখ হাসিনার শাসন ফ্যাসিবাদী কিনা তা মূল্যায়ন করতে হলে প্রথমে ফ্যাসিবাদের একাডেমিক সংজ্ঞাটি আমাদের বুঝতে হবে। আমেরিকান রাষ্ট্রবিজ্ঞানী এবং ইতিহাসবিদ রবার্ট প্যাক্সটন এবং ব্রিটিশ ইতিহাসবিদ রজার গ্রিফিন ফ্যাসিবাদ সম্পর্কে বলেছেন যে, এক, ফ্যাসিবাদী সরকারগুলো জাতিগত এবং ধর্মীয় শ্রেষ্ঠত্বের ধারণা প্রচার করে এবং আক্রমণাত্মক সম্প্রসারণবাদ নীতির মাধ্যমে তা বাস্তবায়ন করে। দুই, ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা রাজনৈতিক বহুত্ববাদ নির্মূল করে এবং প্রায়শই সহিংস উপায়ে বিরোধী দল দমন করে। তিন, ফ্যাসিবাদী দেশসমূহ যুদ্ধ এবং সামরিক সম্প্রসারণকে রাজনৈতিক অস্ত্র হিসাবে ব্যবহার করে। যে কথা একটু আগেই বললাম, খুব কঠিন সংজ্ঞা হয়ে গেল, সহজ করব, আস্তে আস্তে সহজ হবে বিষয়টা আশা করছি। একটু আগেই যে কথা বললাম, শেখ হাসিনার শাসনের বিরুদ্ধে যদিও রাজনৈতিক আধিপত্যের অভিযোগ রয়েছে, কিন্তু বিগত 15 বছর মূলত অর্থনৈতিক আধুনিকায়ন, গণতান্ত্রিক প্রক্রিয়া, প্রতিষ্ঠানগত উন্নয়ন এবং আঞ্চলিক কূটনীতির মাধ্যমে পরিচালিত হয়েছে বাংলাদেশ। তার নেতৃত্বকে আমরা উন্নয়নমূলক গণতন্ত্র বা ডেভেলপমেন্টাল ডেমোক্রেসির সঙ্গে বেশি সামঞ্জস্যপূর্ণ হিসেবে দেখি, ফ্যাসিবাদের সঙ্গে যার দূর দূর পর্যন্ত কোনো সম্পর্ক আছে বলে প্রমাণ নেই। সবচেয়ে বড় কথা হলো, যে দলটি 40% ভোট পায়, যেখানে সংসদে বিরোধী দল ছিল বা আছে, সেখানে ফ্যাসিবাদের অভিযোগ ধোপে টেকে কিনা আপনি বলুন। ফ্যাসিবাদের যে সংজ্ঞা একটু আগে আপনাদেরকে জানিয়েছি, তা থেকে যদি আমরা সিদ্ধান্ত নিতে চাই যে কোথায়, কেন এবং কিভাবে ফ্যাসিবাদ ছিল, তাহলে আমরা বলতে পারি যে ফ্যাসিবাদ মানে হিটলার ৬০ লক্ষ ইহুদি হত্যা করে ফ্যাসিবাদ কায়েম করেছিলেন। একটি মহাযুদ্ধ বাঁধিয়ে ফ্যাসিবাদ কায়েম হয়েছিল। স্পেনে ফ্রাঙ্কোর আমলে ২ লক্ষ মানুষ নিখোঁজ হওয়ায় তাকে ফ্যাসিবাদী শাসন বলা হয়। আর মুসোলিনির আমলে ইতালিতে সাধারণ নাগরিকের কথা বলার কোনো অধিকার না থাকায় রাতের অন্ধকারে এসে নাগরিককে ধরে নিয়ে গিয়ে হত্যা করা সহ ইতালিতে ট্রেড ইউনিয়ন নিষিদ্ধ করে দেওয়ায় সেখানে ফ্যাসিবাদ কায়েম হয়েছিল। অর্থাৎ ফ্যাসিবাদ বিষয়ে অনেক তথ্য ঘেঁটে সহজ যে সংজ্ঞাটা পাওয়া গেল তা হলো, ফ্যাসিবাদ হচ্ছে চরম ডানপন্থী, কর্তৃত্ববাদী, একনায়কতান্ত্রিক এবং অতি জাতীয়তাবাদী একটি মতাদর্শ, যে শাসন ব্যবস্থায় স্বৈর শাসন, সামরিক শক্তির বহিঃপ্রকাশ, বিরোধী দল দমন এবং ব্যক্তি স্বাধীনতার উপর রাষ্ট্রের নিয়ন্ত্রণই মুখ্য বিষয়। এটি গণতন্ত্র, সমাজতন্ত্র, উদারনীতি এবং মানবাধিকারের ঠিক উল্টো একটি শাসন ব্যবস্থা। এখানে কয়েকটি শব্দকে আপনি মনে মনে দাগ দিতে পারেন। এক, চরম ডানপন্থী, কর্তৃত্ববাদী এবং অতি জাতীয়তাবাদী। আসুন এবার প্রশ্ন করি, ডক্টর ইউনুস ও তার জুলাই জিহাদের সহযোগীরা আওয়ামী লীগকে ফ্যাসিবাদী আখ্যা কেন দিয়েছেন? কারা আসলেই ফ্যাসিবাদী বা আসলেই ফ্যাসিবাদী? আমাদের সামনে ফ্যাসিবাদের ক্লাসিক উদাহরণ হচ্ছে ইতালির মুসোলিনি, স্পেনের ফ্রাঙ্কো এবং জার্মানির হিটলার, যাদের সকলের হাতেই লক্ষ লক্ষ মানুষ হত্যা করে একটি সুনির্দিষ্ট জাতিগোষ্ঠীকে নির্মূল করার প্রমাণ রয়েছে। তারা যুদ্ধবাজ এবং কট্টর ডানপন্থী। তাহলে প্রথম প্রশ্নটি হলো, শেখ হাসিনা কি ডানপন্থী, কিংবা তার দল আওয়ামী লীগ কি একটি ডানপন্থী রাজনৈতিক দল? উত্তর হলো না। সম্প্রতি ডক্টর শামীম আহমেদ নামে একজন বিশ্লেষক লিখেছেন, শেখ হাসিনা কি চরম ডানপন্থী ছিলেন? অবশ্যই না। শেখ হাসিনা রাজনীতি জীবনে শুরুতে ছিলেন বামপন্থী ঘরানার। ১৯৯৬ সালে প্রধানমন্ত্রী নির্বাচিত হবার পর ধীরে ধীরে লিবারেল বামপন্থী এবং ২০০৮ সালের নির্বাচনের পর তিনি ক্রমশ লিবারেল কাম ডান ঘেঁষা মধ্যপন্থী হয়ে যান। তার ডানপন্থীদের সাথে আতাত স্ট্র্যাটেজিক্যালি ভুল ছিল, যেটি এখন বোঝা যাচ্ছে, কিন্তু সেটি ওনাকে বামপন্থী থেকে ডানপন্থী বানিয়ে দেয়নি। ২০১৪ এবং ২০১৮-তে একপক্ষীয় নির্বাচন করা যেমন আওয়ামী লীগের ভুল ছিল, তেমন ওইসব নির্বাচনে অংশগ্রহণ না করাটা বিএনপির ভুল ছিল বলে তিনি মনে করেন বা অনেকেই মনে করেন। বিএনপি যদি অংশগ্রহণ করত তাহলে আওয়ামী লীগের ক্ষমতা দখলের জন্য রাতের ভোটের চিত্র আরও নগ্নভাবে প্রকাশ পেত। আমার ধারণা সেটি তাদের পতন ত্বরান্বিত করত এবং সেই পতনের ফলে বিএনপি ক্ষমতায় আসতো। একটি বর্বর, উগ্র, মৌলবাদী, অনির্বাচিত সরকার নয় যা এখন আছে। এক অর্থে আওয়ামী লীগ রাতের নির্বাচন করে দেশের যতটা ক্ষতি করেছে, নির্বাচনে অংশ না নিয়ে বিএনপিও কম ক্ষতি করেনি। এখন বিএনপি 17 বছর ধরে ক্ষমতার বাইরে এবং জাতিসংঘ এবং ডিপ স্টেট মনোনীত অনির্বাচিত সরকার বিএনপিকেও আর নির্বাচনের মাধ্যমে সহসা ক্ষমতায় আসতে দিতে চাইছে না। ডক্টর আহমদ আরও লিখেছেন যে শেখ হাসিনা বিরোধীদের দমন করছে, আমার তা মনে হয়নি। রিজভী, মির্জা ফখরুল বছরের পর বছর প্রতিদিন মিডিয়ায় ঘ্যানর ঘ্যানর করেছেন। আসিফ নজরুল বছরের পর বছর প্রথম আলোয় আওয়ামী লীগের বিরুদ্ধে লিখে গেছেন। রুমিন ফারহানা অক্লান্তভাবে আওয়ামী লীগকে টিভিতে গালি দিয়েছেন। যত টিভি টকশো দেখেছি সবগুলোতেই আওয়ামী লীগের সমালোচনা দেখেছি। বাক স্বাধীনতায় কোনো সমস্যা দেখিনি, দুই একটা বিচ্ছিন্ন ঘটনা ছাড়া। শেখ হাসিনা কি গণতন্ত্রের বিরুদ্ধে ছিলেন? না। বিরোধী দল পরিকল্পিতভাবে সংসদ বর্জন করেছে, নির্বাচন বর্জন করেছে এবং তার দায়ভার একা শেখ হাসিনার নয়। এই যে ক্ষমতায় তার কমফোর্ট জোন গ্রো করেছিল, সেটির জন্য বিএনপি দায়ী। সংসদে না গিয়ে নির্বাচন না করে শেখ হাসিনাকে এই যে আরামে ক্ষমতায় থাকতে দেওয়ার ব্যাপারটা, সেটি তারাই শিখিয়েছিল। শেখ হাসিনা সমাজতন্ত্রের বিরুদ্ধে ছিলেন না, কিন্তু বর্তমান বিশ্বে সমাজতন্ত্রের প্রায়োগিক দিক প্রায় অসম্ভব। এর মাঝেও শেখ হাসিনা মুক্তিযুদ্ধ ভাতা, বিধবা ভাতা, হতদরিদ্র ভাতা, প্রতিবন্ধী ভাতা ইত্যাদির মাধ্যমে সমাজতন্ত্রের মূল মন্ত্রের আশেপাশে থাকার চেষ্টা করেছিলেন। একটি ওয়েলফেয়ার স্টেট বা কল্যাণ রাষ্ট্রের পথে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন। শেখ হাসিনার সব সময় সবাই পত্রিকায় যা ইচ্ছা কিছু লিখেছে, টিভিতে যা খুশি কথা বলেছে, খুশি মনে না হলেও শেখ হাসিনা সেগুলো মেনে নিয়েছেন। তাই তিনি উদারপন্থী ছিলেন না, আমি সেটা বলবো না। তিনি 10 লক্ষ রোহিঙ্গাকে দেশে আশ্রয় দিয়েছেন, পাকিস্তানের বিহারীদের পাসপোর্ট এবং ভোটাধিকার দিয়েছেন। তাই তাকে মানবতা বিরোধী বলারও সুযোগ আমাদের নেই। এছাড়া বিএনপির নির্বাচন বর্জনের কৌশল এবং রাজনৈতিক অস্থিতিশীলতা, যা মূলত তাদের নির্বাচন তৃণমূল পর্যায়ে সমর্থন সংগঠিত করতে ব্যর্থতা থেকে এসেছে, সরকার কর্তৃক দমন নীতির কারণে নয়। এটিকে ফ্যাসিবাদী শাসনের অধীনে গণতন্ত্র ধ্বংসের সাথে কোনোভাবেই তুলনা করা যায় না।
বিরোধী দলের কৌশলগত ব্যর্থতা এবং সাংগঠনিক দুর্বলতা কখনোই একটি সুপরিকল্পিত রাজনৈতিক দল নিধনের সমতুল্য নয়। আমরা বরং দেখি শেখ হাসিনার শাসন আমলে একাধিক নতুন রাজনৈতিক দল ও জোট গঠিত হয়েছে, যা বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডলকে আরও বৈচিত্র্যময় করেছে। যেমন 2018 সালে ঐক্যজোট গঠিত হয়, যাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, গণফোরাম, জাতীয় সমাজতান্ত্রিক দল এবং নাগরিক ঐক্য অন্তর্ভুক্ত ছিল। এই জোটের মূল লক্ষ্য ছিল সরকারের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করা এবং অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের পক্ষে আন্দোলন গড়ে তোলা। গণ অধিকার পরিষদ নামে একটি দল গঠিত হয়েছিল। অক্টোবর 2021 সালে প্রতিষ্ঠিত এই দলটি ছাত্র আন্দোলনের ভিত্তিতে গঠিত হয়, যা গণতান্ত্রিক সংস্কার এবং সামাজিক ন্যায় বিচারের দাবিতে সক্রিয় ছিল। এর উত্থান বাংলাদেশের নাগরিক সমাজের গতিশীলতা এবং রাজনৈতিক সক্রিয়তার প্রতিফলন। আপনি গণশক্তি নামক রাজনৈতিক দলটির কথাও স্মরণ করতে পারেন। এই গণশক্তি পার্টি এখনকার জাতীয় নাগরিক পার্টি বা নাপা। তার মানে তাদের শুরুটাও হয়েছিল শেখ হাসিনার আমলেই। নাহিদ ইসলামী তখন এই গণশক্তি পার্টি খুলেছিলেন। এই নতুন রাজনৈতিক দল এবং জোট গঠন, এসবের কার্যক্রম স্পষ্টভাবে রাজনৈতিক বহুত্ববাদের অস্তিত্ব প্রমাণ করে, যা ফ্যাসিবাদী একদলীয় শাসনের ধারণার সম্পূর্ণ বিপরীত। ফ্যাসিবাদ সাধারণত চরম জাতীয়তাবাদ, জাতিগত বা ধর্মীয় শ্রেষ্ঠত্বের ধারণা এবং সংখ্যালঘুদের প্রতি বৈষম্যমূলক নীতি দ্বারা চিহ্নিত হয়। হিটলারের জাতিগত নিধনের কথা একটু আগে বলেছি। এই অভিযান থেকে শুরু করে মুসোলিনির জাতীয়তাবাদী নীতি পর্যন্ত ক্লাসিক ফ্যাসিবাদী শাসন ব্যবস্থাগুলো জাতীয় পরিচয় সংহত করার জন্য জাতিগত এবং ধর্মীয় গোষ্ঠীগুলোর উপর দমনমূলক পদক্ষেপ গ্রহণ করে। কিন্তু শেখ হাসিনার সরকার সম্পূর্ণ বিপরীত নীতি অনুসরণ করেছে, যেখানে ধর্মনিরপেক্ষতা এবং বহুত্ববাদকে শক্তিশালী করা হয়েছে। হ্যাঁ, তার প্রশাসন হেফাজতে ইসলাম এবং জামায়াত ইসলামীর মতো ইসলামী মৌলবাদী সংগঠনগুলোর প্রভাব কঠোরভাবে নিয়ন্ত্রণ করেছে, যা বাংলাদেশের ধর্মনিরপেক্ষতার ভিত্তিকে রক্ষা করতে সহায়তা করেছে, যা আজকে ডক্টর ইউনূসের পক্ষে সম্ভব হচ্ছে না বলেই দেশে বিদেশে রব উঠেছে যে বাংলাদেশে ধর্মীয় জঙ্গিবাদ ক্ষমতা দখল করতে যাচ্ছে বা করছে বা করেছে। নিউ ইয়র্ক টাইমস একথা আমাদেরকে জানাচ্ছে। এখন আমরা দেখলাম যে ফ্যাসিবাদী সরকারগুলো সাধারণত জাতিগত সংখ্যালঘুদের বহিষ্কার বা নির্মূলকরণে বিশ্বাস করে, কিন্তু শেখ হাসিনা মিয়ানমার থেকে বিতাড়িত প্রায় 10 লক্ষ রোহিঙ্গা শরণার্থীকে বাংলাদেশে আশ্রয় দিয়েছেন, যা একটি অন্তর্ভুক্তিমূলক এবং মানবিক নেতৃত্বের পরিচয় বহন করে। একই সঙ্গে সরকার হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিত করতে বিভিন্ন নীতি গ্রহণ করেছে, যা ফ্যাসিবাদী রাষ্ট্র ব্যবস্থার বিচ্ছিন্নতাবাদী ও জাতিগত নির্দিষ্টতা নির্ভর নীতির সাথে সাংঘর্ষিক।
এই সমস্ত পদক্ষেপ প্রমাণ করে যে শেখ হাসিনার নেতৃত্ব চরম জাতীয়তাবাদী বা ধর্মীয়ভাবে বিভাজন সৃষ্টিকারী নয়, বরং ধর্মনিরপেক্ষ, অন্তর্ভুক্তিমূলক এবং মানবিক নেতৃত্বের উদাহরণ। আসলে কি জানেন, ফ্যাসিবাদ এমন একটি শাসন ব্যবস্থা যেখানে ব্যক্তিকে অর্থাৎ নাগরিককে তার অর্থনৈতিক কর্মকাণ্ড থেকেও দূরে সরিয়ে রাখা হয়। রাষ্ট্র বা সরকার যতটুকু দেবে তাতেই নাগরিককে খুশি থাকতে হয়। অথচ বাংলাদেশে গত 15 বছর অর্থনীতিতে অভাবনীয় সাফল্য সরকারি কি বেসরকারি সকল খাতই দাবি করতে পারে। কি পারে না? আপনি নিজে বুঝতে পারেন না আপনার জীবন দিয়ে? ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা সাধারণত রাজনৈতিক বৈধতা প্রতিষ্ঠার চেষ্টা করে। মুসোলিনির ইতালি আফ্রিকা দখলের চেষ্টা করেছিল, হিটলারের জার্মানি দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু করেছিল, জাপানের ফ্যাসিবাদী নেতৃত্ব প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে সাম্রাজ্যবাদী আগ্রাসন চালিয়েছিল। কিন্তু শেখ হাসিনার পররাষ্ট্রনীতি সম্পূর্ণ বিপরীত পথ অনুসরণ করেছে। শেখ হাসিনার আমলে বাংলাদেশ ভারত, চীন, যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক এতটাই উন্নত করেছিল যে অতীতে বা ভবিষ্যতে কখনো বাংলাদেশ এই রকম পররাষ্ট্রনীতি প্রতিফলন, সকলের সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে বৈরিতা নয়, এর প্রতিফলন আর ঘটাতে পারেনি। শেখ হাসিনা কখনোই কোনো সামরিক সংঘাতে জড়াননি অথবা আগ্রাসী অবস্থান নেননি। আজকে দেখুন ডক্টর ইউনূসের সরকার ভারতের সঙ্গে একটি যুদ্ধ পরিস্থিতি তৈরি করেছে। মিয়ানমার সীমান্তে যে কোনো সময় একটি বড় যুদ্ধাবস্থা তৈরি হওয়া সময়ের ব্যাপার মাত্র। আপনাদের হয়তো মনে থাকবে যে বাংলাদেশ আন্তর্জাতিক সালিসি আদালতের মাধ্যমে বঙ্গোপসাগরের সমুদ্র সীমা বিরোধ নিষ্পত্তি করেছে, যা যুদ্ধ বা সামরিক হস্তক্ষেপ ছাড়াই কূটনৈতিক সমাধানের নিদর্শন। শেখ হাসিনার আমলে বাংলাদেশে কোনো সামরিক আগ্রাসনে লিপ্ত হয়নি বা প্রতিবেশী দেশগুলোর সার্বভৌমত্বের প্রতি হুমকি সৃষ্টি করেনি, যা ফ্যাসিবাদী সম্প্রসারণবাদী নীতির সম্পূর্ণ বিপরীত। শেখ হাসিনাকে আপনারা বড়জোর একজন শক্তিশালী নেতা হিসেবে চিহ্নিত করতে পারেন, কারণ তিনি উপমহাদেশ তথা বৈশ্বিক বাস্তবতায় তার শক্তিময়তার প্রমাণ দিয়েছেন আমাদের সামনে। দেশের কোন রাজনৈতিক নেতা দিনের পর দিন সংসদে অনুপস্থিত থেকে সংসদকে অকার্যকর করায় ভূমিকা রেখেছেন, সে প্রশ্ন তো আমরা তুলছি না এখন আর। সবচেয়ে বড় কথা হলো, দেশের সবচাইতে বড় রাজনৈতিক দলকে গ্রেনেড হামলা চালিয়ে হত্যার মতো ঘটনা বাংলাদেশে শেখ হাসিনার আমলে ঘটেনি, বরং শেখ হাসিনা এই জঘন্য ঘটনার শিকার। একাধিকবার আওয়ামী লীগের সর্বোচ্চ নেতৃত্বকে হত্যা এবং হত্যা চেষ্টা হয়েছে এবং আইন করে হত্যাকারীদের বিচার বন্ধ করে দেওয়া হয়েছে। এবারও শেখ হাসিনাকে হত্যার জন্য গণভবন দখল করা সহ দেশে পুলিশ সদস্যদের হত্যার ঘটনা ঘটানো হয়েছে এবং ক্ষমতা দখল করে হত্যাকারীদের আইন করে ইনডেমনিটি দেওয়া হয়েছে। শেখ হাসিনা বাংলাদেশে এরকম কোনো ইনডেমনিটি দিয়েছেন বলে আমার জানা নেই। আপনারা জানেন কি? শেখ হাসিনার শাসন আমলে বিচার বিভাগ, প্রশাসন এবং সংসদ কার্যকরভাবে পরিচালিত হয়েছে।
যদিও নির্বাহী ক্ষমতার প্রভাব নিয়ে বিতর্ক করতে পারি আমরা। নির্বাহী ক্ষমতার এই প্রভাব ব্যক্তিকেন্দ্রিক নয়। সংসদীয় কিংবা রাষ্ট্রপতি শাসিত অনেক উন্নত দেশে বা গণতান্ত্রিক দেশে নির্বাহী প্রধানকে এরকম একচ্ছত্র ক্ষমতা প্রয়োগ করতে দেখা যায়। এখন একবার বিচার বিভাগের দিকে তাকান তো, কি দেখতে পান? চাইলেই মামলা বাতিল, জামিন হয়ে যাওয়া, এমনকি গ্রেনেড হামলা কিংবা 10 ট্রাক অস্ত্র মামলা কিংবা পিলখানা হত্যা মামলাও বাতিল হয়ে উল্টো আওয়ামী লীগের ঘাড়েই সেসব হামলার দায় চাপানো হচ্ছে। হোলি আর্টিজান সহ দেশব্যাপী বোমা হামলার আসামিরা এখন জামিনে মুক্ত। আর দেশের সংবাদ মাধ্যমের কথা যদি বলি, তাহলে শেখ হাসিনার আমলের সঙ্গে এখনকার আমলকে দয়া করে একবার তুলনা করুন। শেখ হাসিনার শাসন আমলে বাংলাদেশের শিক্ষাঙ্গন, গণমাধ্যম এবং নাগরিক সমাজে বিরোধী কণ্ঠস্বর প্রবলভাবে আমরা শুনেছি, শুনতে পেরেছি এবং আমরা জানি। তাই বেশিরভাগ সুযোগ বিবেচনায় নিয়ে শেখ হাসিনাকে ফ্যাসিবাদী বলার কোনো সুযোগ আমাদের নেই। শেখ হাসিনা ফ্যাসিবাদী হলে ট্রাম্প ফ্যাসিবাদী, বাইডেন ফ্যাসিবাদী, মোদি ফ্যাসিবাদী, নেতানিয়াহু ফ্যাসিবাদী, ইমরান খান ফ্যাসিবাদী, এরদোগান ফ্যাসিবাদী। বাংলাদেশের আগের পরের সব সরকার আসলে ফ্যাসিবাদী। সবচেয়ে বড় ফ্যাসিবাদী ডক্টর ইউনুস। এসব বুঝতে পেরে তাই ক্রমাগত এই ফ্যাসিবাদ শব্দের ব্যবহার কমিয়ে দিয়েছে বোধহয় কিছুদিন ধরে এই ডার্টি মাস্টার মাইন্ডস ও তার সাঙ্গপাঙ্গরা। আজকের বাংলাদেশের দিকে তাকান, বাংলাদেশে ধর্মবাদী রাজনীতির চরম উত্থান ঘটেছে। কয়েকটি দল একত্রিত হয়ে ক্ষমতা দখল করে শেখ হাসিনা সহ আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে দেওয়ার কাজে নেমেছে। ক্ষমতা দখল করে এরা রাজনৈতিক দল খুলেছে। দেশের সংখ্যালঘু জনগোষ্ঠীকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করার কাজটি করছেন ডক্টর ইউনূসের সরকার। দেশের কলকারখানা সব বন্ধ হয়ে যাচ্ছে। প্রতিবেশী রাষ্ট্রকে যুদ্ধের হুমকি দিয়ে বাংলাদেশে বিদেশি রাষ্ট্রের ঘাঁটি স্থাপনে সহযোগিতা করছে ডক্টর ইউনূসের সরকার। বিচার ব্যবস্থা, প্রশাসন সর্বত্র যাকে ইচ্ছে তাকে বসিয়ে দিয়ে কেবলমাত্র এই সরকারের শত্রু যারা তাদেরকে শাস্তি দেওয়ার কাজ করানো হচ্ছে। এসব সবই মিলে যাচ্ছে জার্মানিতে হিটলারের, ইতালির মুসোলিনির, স্পেনের ফ্রাঙ্কো সরকারের সঙ্গে। এবং এদের আমলে এসব দেশে ক্লাসিক শাসন ব্যবস্থা ছিল, যেটা একটু আগে বলেছি। অথচ আমরা কিনা শেখ হাসিনাকে বলছি ফ্যাসিবাদী, আওয়ামী লীগের সরকারকে বলছি ফ্যাসিবাদী সরকার। আপনারাই মিলিয়ে দেখুন না ফ্যাসিবাদের সংজ্ঞা আর ফ্যাসিবাদী সরকারের ধরন এবং ফ্যাসিবাদী নেতাদের কর্মকাণ্ডের সঙ্গে আজকের বাংলাদেশের অবস্থা এবং নেতৃত্বের সঙ্গে। দেখবেন আপনিও বলবেন এরা ফ্যাসিবাদী নয় তো কারা ফ্যাসিবাদী? এরা তো আসলে ফ্যাসিবাদের বাপ। ভালো থাকুন।